দক্ষিণ পূর্ব এশিয়া বলতে আমরা এমন একটা ভৌগোলিক অবস্থানকে জানি যেখানে ভারত, অস্ট্রেলিয়া, চীন এবং আগের দিকে বিশাল বড় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল, এই অঞ্চলের দেশগুলোকে নিয়ে গড়ে উঠেছে ASEAN। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয়টা তোমরা বুঝতে পেরেছ। আমরা আজকে ASEAN নিয়ে আলোচনা করব। তাহলে আজকে আমাদের ASEAN সম্পর্কে আলোচনা হবে, মানে পার্ট 5, দ্বিতীয় অধ্যায়, রাষ্ট্রবিজ্ঞান বিষয়, সেমিস্টার 4, আমাদের ক্লাস 12। এই ASEAN থেকে আমরা কি কি বিষয় আলোচনা করব? আমরা ASEAN পড়তে গিয়ে একটু ভূমিকা আলোচনা করব, আসিয়ানের উদ্ভবের কারণ, আসিয়ানের সদস্য রাষ্ট্র, আসিয়ানের পর্যবেক্ষণমূলক রাষ্ট্র, আসিয়ানের উদ্দেশ্য ও লক্ষ্য, তার সঙ্গে আসিয়ানের নীতিসমূহ রয়েছে, সেই নীতিগুলো আলোচনা করব, আসিয়ানের সাংগঠনিক কাঠামো, আসিয়ানের কার্যাবলী বা ভূমিকা সম্পর্কে একটু আলোচনা হবে, তার সঙ্গে রয়েছে আসিয়ানের সাফল্য এবং ব্যর্থতা। আমরা পুরো বিষয়টা একই আলোচনাতে আলোচনা করা যাবে না, সেই জন্য আমরা আসিয়ানের যে আলোচনাটা সেটা দুটো পার্টে বিভক্ত করেছি। প্রথমে একটি পার্ট আলোচনা হবে, বাকিটা পরের দিন আলোচনা হবে। এবং এই ASEAN থেকে যে সমস্ত কোশ্চেনগুলো হতে পারে, মানে টাইপের কোশ্চেনগুলো, সেগুলো আমরা পরের দিনের পার্টের সঙ্গে আলোচনা করব। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় দক্ষিণ পূর্ব এশিয়া জাতিগুলির সংগঠন বা ASEAN, ইংরেজিতে বলা হয় Association of South East Asian Nations or ASEAN, ASEAN। এই ASEAN সম্পর্কে আলোচনা করার আগে আমাদেরকে আসিয়ানের একটু ভূমিকা আলোচনা করতে হবে, কারণ কোনো কিছু বিষয় আলোচনা করার আগে বা পূর্বে সেই বিষয়ে একটু আলোচনা করার প্রয়োজন রয়েছে। সেই জন্য আমরা প্রথমে ভূমিকা নিয়ে আলোচনা করব। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে বিশ্বের বিভিন্ন প্রান্তে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক নিরাপত্তার প্রয়োজনে আঞ্চলিক সংগঠন গড়ে উঠতে থাকে। আবার দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে সারা বিশ্বব্যাপী আমেরিকা যুক্তরাষ্ট্র তার আধিপত্য বিস্তার করার উদ্দেশ্যে দক্ষিণ পূর্ব এশিয়ায় 1954 খ্রিস্টাব্দে সিয়াটো নামে একটি সামরিক সংগঠন তৈরি করে।
কিন্তু এই দক্ষিণ পূর্ব এশিয়ার যে রাষ্ট্রগুলি ছিল, তারা প্রয়োজন অনুভব করেছিল যে তাদের সামরিক সংগঠনের কোনো প্রয়োজনীয়তা নেই। তারা চেয়েছিল একটি আঞ্চলিক সংগঠন তৈরি করতে। এরই পরিপ্রেক্ষিতে বিংশ শতাব্দীর 60-এর দশকে দক্ষিণ পূর্ব এশিয়ার একটি আঞ্চলিক সংগঠন গড়ে ওঠে, যেই সংগঠনটির নাম ASEAN, যার পুরো নাম Association of South East Asian Nations, বা শর্টে তাকে বলা হয় ASEAN. এইভাবে তোমরা ভূমিকাটা দেবে। এরপর আমরা দক্ষিণ পূর্ব এশিয়ায় যে ASEAN সংগঠনটি গড়ে উঠেছিল, সেই ASEAN এর একটু প্রেক্ষাপট আলোচনা করব। এখানে দুটো বিষয় লেখা আছে, দক্ষিণ পূর্ব এশিয়ার সংগঠন Association of South East Asia বা মা ফিল দো, এ দুটো বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তাহলে যে অঞ্চলটিতে ASEAN গড়ে উঠেছে, সেই অঞ্চলটা কিন্তু বিদেশি রাষ্ট্রের দ্বারা বহু দিন যাবৎ পরাধীন ছিল। আবার অন্যদিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান অক্ষশক্তির হয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধ করেছিল। তা দ্বিতীয় বিশ্বযুদ্ধে কারা হেরেছিল? অক্ষশক্তি মানে জাপান। জাপানও কিন্তু ওই দক্ষিণ পূর্ব এশিয়ার একটি রাষ্ট্র। তবে এই দক্ষিণ পূর্ব যে এশিয়ার রাষ্ট্রগুলো রয়েছে তার মধ্যে একমাত্র থাইল্যান্ড, এটি কিন্তু কোনোভাবেই বিদেশি রাষ্ট্রের দ্বারা পরাধীন ছিল না। সেই পরাধীনতার যে অভাব, সেইখান থেকেই দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো অনুভব করতে শুরু করলো তাদের মধ্যে অর্থনৈতিক সমৃদ্ধি, অর্থনৈতিক উন্নতির প্রয়োজন রয়েছে। এই উদ্দেশ্যেই তারা প্রথম দক্ষিণ পূর্ব এশিয়াতে একটা সংগঠন গড়ে তোলে, যে সংগঠনটির নাম দক্ষিণ পূর্ব এশিয়া সংগঠন বা Association of South East Asia. এই যে সংগঠনটি গড়ে উঠেছিল সেটা 1961 খ্রিস্টাব্দে। এই সংগঠনটি গড়ে তুলেছিল মালয়েশিয়া, ফিলিপিন্স ও থাইল্যান্ড, এই তিনটি রাষ্ট্র মিলে। কিন্তু তাদের এই উদ্যোগ বাস্তবে রূপায়িত হয়নি। এর ঠিক পরে 1963 খ্রিস্টাব্দে মালয় মানে মালয়েশিয়া, ফিলিপিন্স এবং ইন্দোনেশিয়া এই তিনটি রাষ্ট্র মিলে তৈরি করে মা ফিল দো। মা মানে হচ্ছে মালয়েশিয়া, ফিল মানে হচ্ছে ফিলিপিন্স, ইন্দো মানে ইন্দোনেশিয়া। এই তিনটি রাষ্ট্র মিলে একটি সংগঠন তৈরি করে। যদিও এই দুটি সংগঠন সফল হতে পারেনি। এই অসফলতার মধ্য দিয়েই ASEAN গঠনের পথ প্রশস্ত হয়।
এই সময় দক্ষিণ পূর্ব এশিয়ায় যে রাজনৈতিক পরিস্থিতি ছিল, সেই পরিস্থিতির প্রেক্ষাপটেও ASEAN গঠনের একটি আশার আলো দেখা দিয়েছিল। সেই প্রেক্ষাপটটা আমরা আস্তে আস্তে করে একে একে পয়েন্ট অনুসারে আলোচনা করব। প্রথমে যে পয়েন্টটা আছে, চীনের প্রভাব। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পরে দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনৈতিক পরিস্থিতি একটু উত্তপ্ত হতে থাকে, কারণ ওই সময় আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রভাবে কোরিয়াতে যুদ্ধ সৃষ্টি হয়। কোরিয়া দুভাগে বিভক্ত হয়ে পড়ে, উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া। এই উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া চীনের একবারে সামনেই অবস্থিত। তাহলে কিভাবে আমেরিকা যুক্তরাষ্ট্র চীনের সম্মুখে এসে তার রাজনীতির দাদাগিরি দেখাবে, এইটা চীন কোনোদিনই মেনে নিতে পারেনি। সেই জন্য চীন জাতীয় স্বার্থের কথা ভেবে, নিজের নিরাপত্তার কথা ভেবে দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনীতিতে হস্তক্ষেপ করল। এটা গেল তাহলে প্রথম প্রেক্ষাপট। দ্বিতীয় প্রেক্ষাপটে আছে সামরিক জোট গঠন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপ এবং আমেরিকা যুক্তরাষ্ট্র দুটি মহাদেশ মিলে ন্যাটো নামে একটি সামরিক সংগঠন তৈরি করে। কি কারণে তৈরি করেছিল? সোভিয়েত রাশিয়াকে ঠেকানোর জন্য। সোভিয়েত রাশিয়া সমাজতান্ত্রিক দেশ, আমেরিকা যুক্তরাষ্ট্র পুঁজিবাদী দেশ। সমাজতান্ত্রিক দেশ হিসাবে সোভিয়েত রাশিয়া যাতে সারা বিশ্বে তার ছড়ি ঘোরাতে না পারে, সেই জন্য আমেরিকা যুক্তরাষ্ট্র প্রথমে ইউরোপ এবং আমেরিকাতে ন্যাটো নামে একটি সামরিক সংগঠন তৈরি করে এবং দক্ষিণ পূর্ব এশিয়াতে সিয়াটো নামে একটি সামরিক সংগঠন গড়ে তোলে। এই দক্ষিণ পূর্ব এশিয়াতে যে আমেরিকা যুক্তরাষ্ট্র সিয়াটো সংগঠনটি তৈরি করেছিল, সেই সংগঠনে থাইল্যান্ড এবং ফিলিপিন্স দুটি রাষ্ট্র যোগ দিয়েছিল। দক্ষিণ পূর্ব এশিয়াতে এইভাবে আমেরিকা যুক্তরাষ্ট্রের সামরিক সংগঠন তৈরি করা ভারতের পক্ষে যেমন খারাপ, তেমন দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যান্য রাষ্ট্রগুলোও মনে করেছিল তাদের পক্ষে খারাপ। এই কারণেও কিন্তু দক্ষিণ পূর্ব এশিয়াতে ASEAN গঠিত হয়েছিল। 3 নম্বর যে কারণটা আছে, ভিয়েতনাম যুদ্ধের প্রভাব। ইন্দোচীন ফরাসি শাসনাধীনে ছিল।
অনেক আলাপ আলোচনার পরে ফরাসি ইন্দোচীনকে মুক্ত করতে সম্মত হয়। ইন্দোচীন মুক্ত হওয়ার পর ভিয়েতনাম, লাওস, কাম্বোডিয়া নামে তিনটি স্বতন্ত্র রাষ্ট্রের প্রতিষ্ঠা হয়। এরই মধ্যে আমেরিকা যুক্তরাষ্ট্র যুদ্ধ বাঁধিয়ে বসল, মানে আমেরিকা যুক্তরাষ্ট্র ভিয়েতনামে গৃহযুদ্ধের সৃষ্টি করল, যেটা দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশগুলো আতঙ্কিত হয়ে উঠল। এটাও কিন্তু দক্ষিণ পূর্ব এশিয়ার ASEAN গঠনের একটি কারণ। 4 নম্বর যে প্রেক্ষাপটটা রয়েছে, নির্জোট আন্দোলনের গুরুত্বহীনতা। 1955 খ্রিস্টাব্দের তদানীন্তন ভারতীয় প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর দ্বারা বাদুং সম্মেলনে একটি আন্দোলন গড়ে তোলার কথা বলেন। সেই আন্দোলনটার নাম হচ্ছে নির্জোট আন্দোলন বা জোট নিরপেক্ষ আন্দোলন। এই আন্দোলনটা গড়ে তোলা হয়েছিল মূলত পুঁজিবাদী শিবির এবং সমাজতান্ত্রিক শিবিরের বিরোধিতা করে। তো দক্ষিণ পূর্ব এশিয়ার অনেক দেশ আশার আলো দেখেছিল যে তারা পুঁজিবাদী জোট বা সমাজতান্ত্রিক জোটে না গিয়ে জোট নিরপেক্ষ আন্দোলনে তাদের কিছুটা সুরাহা হবে। কিন্তু বাদ সাধল 1964 সালে যখন জওহরলাল নেহেরুর মৃত্যু হল। জওহরলাল নেহেরুর মৃত্যু এবং ওপাশে ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি সুকর্ণ সুহার্তো দ্বারা পদচ্যুতি, এর ফলে জোট নিরপেক্ষ আন্দোলন অনেকটাই স্থিমিত হয়ে পড়ল। এই কারণেও কিন্তু দক্ষিণ পূর্ব এশিয়াতে ASEAN নামে একটি সংগঠন গড়ে তোলার একটা প্রয়াস শুরু হলো। তাহলে এইভাবে তোমরা দক্ষিণ পূর্ব এশিয়ার যে ASEAN নামে সংগঠনটি তৈরি হয়েছে তার পিছনে যে ইতিহাস, সেই ইতিহাসগুলো তোমরা এইভাবে আলোচনা করবে। এরপরে রয়েছে আসিয়ানের সদস্য রাষ্ট্র। দক্ষিণ পূর্ব এশিয়ার 5টি দেশ একসঙ্গে ব্যাংককে মিলিত হয়ে একটি যৌথ ঘোষণাপত্র প্রকাশ করে এবং গড়ে ওঠে ASEAN. এই আসিয়ানের প্রথম যে সদস্য রাষ্ট্রগুলো ছিল তারা হচ্ছে Indonesia, Malaysia, Philippines, Singapore, Thailand. কিন্তু এর বর্তমান সদস্য সংখ্যা 10, মানে পরবর্তীকালে আরও কিছু রাষ্ট্র এই আসিয়ানে যোগদান করে। সেই সব রাষ্ট্রগুলো কি কি? Brunei, Vietnam, Laos, Myanmar, Cambodia. এই 5টি রাষ্ট্র পরবর্তীকালে আসিয়ানে যোগদান করে। তাহলে বর্তমানে আসিয়ানের সদস্য সংখ্যা 10। এই আসিয়ানের সদস্যদের পর্যবেক্ষণ করার জন্য পর্যবেক্ষক রাষ্ট্র রয়েছে। সেই পর্যবেক্ষক রাষ্ট্রগুলো কি কি? পাপুয়া নিউগিনি এবং পূর্ব তিমুর। পাপুয়া নিউগিনি 1976 সালে এবং পূর্ব তিমুর 2002 সালে আসিয়ানের পর্যবেক্ষক রাষ্ট্র হিসাবে যোগদান করেছে। এরপর আসি আমরা আসিয়ানের যে উদ্দেশ্য রয়েছে সেই উদ্দেশ্যের আলোচনাতে। 1967 সালে ব্যাংককে গৃহীত ব্যাংকক ঘোষণায় আসিয়ানের উদ্দেশ্য এবং লক্ষ্যগুলি উল্লেখ করা হয়েছে। সেই উদ্দেশ্যের সংখ্যা 7টি। আমরা সেই 7টি উদ্দেশ্য পরপর আলোচনা করব। প্রথমে আছে সদস্য রাষ্ট্রগুলি যাতে অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক দিক থেকে উন্নতি হয় সে বিষয়ে কাজ করা, মানে উন্নয়ন সংক্রান্ত বিষয়ে কাজ করা। দুই আছে বিশ্ববাজারে সদস্য রাষ্ট্রগুলি যাতে দর কষাকষির মাধ্যমে তাদের ক্ষমতাটাকে জাহির করতে পারে সেই বিষয়ে উদ্যোগ গ্রহণ করা। 3 নম্বরে আছে দক্ষিণ পূর্ব এশিয়া জাতি সমাজের ভিতটাকে আরো শক্তিশালী করা। 4 নম্বরে আছে দক্ষিণ পূর্ব এশিয়ায় আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার দায়িত্ব পালন করা। পাঁচে আছে যৌথ জাতীয় চেতনা এবং রাষ্ট্রগুলির মধ্যে সমতা বজায় রাখা, মানে পরস্পর পরস্পরের সঙ্গে সমান, অসাম্য যেন না থাকে। 6 দাগে আছে নিজেদের স্বাধীনতা এবং উন্নয়নের পরিপন্থী এমন কোনো সামরিক ঘাঁটি তৈরি করা যাবে না। সাথে আছে সকল প্রকার বিদেশি সামরিক ঘাঁটি নিতান্তই অস্থায়ী। কোনো একটি রাষ্ট্রের ইচ্ছার বিরুদ্ধে বিদেশি রাষ্ট্র ওই রাষ্ট্রে সামরিক ঘাঁটি রাখতে পারবে না, মানে সামরিক ঘাঁটিটা রাখা সংশ্লিষ্ট রাষ্ট্রের ইচ্ছাধীন। সে রাষ্ট্র যেদিন বলবে তোমার সামরিক ঘাঁটি তুমি সরিয়ে নাও, সেদিন তাকে সরিয়ে নিতে হবে। এইভাবে তোমরা আসিয়ানের যে 7টি উদ্দেশ্য, সেই 7টি উদ্দেশ্য পড়বে। পরে আসিয়ানের 6টি নীতির কথা বলা আছে। প্রথম যে নীতিটা রয়েছে সেটা হচ্ছে কি, সকল সদস্য রাষ্ট্রের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ভৌগোলিক অখণ্ডতা, জাতীয় স্বাধীনতার প্রতি পারস্পরিক শ্রদ্ধা প্রদর্শন করবে। এটা গেল 1 নম্বর। 2 নম্বরে আছে বিদেশি কোনো রাষ্ট্রের কাছে আসিয়ানের সদস্য রাষ্ট্রগুলি কোনোভাবেই নতি স্বীকার করবে না, কারণ তাদের স্বাধীনভাবে বাঁচার অধিকার রয়েছে। 3 নম্বরে রয়েছে কোনো সদস্য রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা, মানে কোনো সদস্য রাষ্ট্র অন্য কোনো সদস্য রাষ্ট্রের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করবে না। 4 নম্বরে আছে বিবাদ ও মতপার্থক্য অবশ্যই থাকবে, কিন্তু এই বিবাদ এবং মতপার্থক্যের শান্তিপূর্ণ সমাধানের পথ খুঁজতে হবে। 4 নম্বরের পর 5 নম্বরে আছে যুদ্ধ, হুমকি ও শক্তির ব্যবহার করা যাবে না। এটা গেল 5 নম্বর। 6 নম্বরে রয়েছে সদস্য রাষ্ট্রগুলি পারস্পরিক সহযোগিতা গড়ে তুলবে। এগুলো কিন্তু 2 নম্বরের জন্য আসতে পারে, পড়তে পারে, সেই জন্য ছোট ছোট করে দেওয়া হলো। তোমরা কিন্তু সহজেই এই বিষয়গুলো মনে রাখতে পারবে, সহজ আছে। এরপরে আমরা আসি আসিয়ানের যে সাংগঠনিক কাঠামো আছে সেই সাংগঠনিক কাঠামোতে। দক্ষিণ পূর্ব এশিয়ায় আসিয়ানের সাংগঠনিক কাঠামোটা অনেকটাই শক্তিশালী ও মজবুত। আঞ্চলিক সংস্থা হিসাবে আসিয়ান কিন্তু বহু স্তর বিশিষ্ট। আসিয়ানের যে স্তরগুলো রয়েছে সেই স্তরগুলো নিয়ে আমরা আলোচনা করব বিস্তারিত। তার কয়েকটা মানে স্তর বলতে এখানে সাংগঠনিক কাঠামো, আসিয়ান যে তৈরি হয়েছে সেই তৈরি হওয়ার পেছনে তার যে ব্যবস্থাপনাটা রয়েছে সেই ব্যবস্থাপনা নিয়ে আমরা আলোচনা করব। যে সাংগঠনিক কাঠামোর প্রথম স্তরটা রয়েছে সেটা কি? আসিয়ান শীর্ষ সম্মেলন। আসিয়ানের সাংগঠনিক কাঠামোর শীর্ষ স্থানে রয়েছে আসিয়ান শীর্ষ সম্মেলন। এটি আসিয়ানের সর্বোচ্চ কর্তৃপক্ষ বা নীতি নির্ধারণকারী একটি সংস্থা। এটি সদস্য রাষ্ট্রগুলির রাষ্ট্রপ্রধানদের নিয়ে গঠিত হয়। আসিয়ান শীর্ষ সম্মেলনের অধিবেশন বছরে দুবার অনুষ্ঠিত হয়। এই সম্মেলনের মধ্য দিয়ে দক্ষিণ পূর্ব এশিয়ায় অর্থনৈতিক, কূটনৈতিক, সামাজিক, নিরাপত্তা, সাংস্কৃতিক ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করা হয়। 2025 সালের মে মাসে আসিয়ানের সর্বশেষ সম্মেলনটি সংগঠিত হয়েছে। এই যে 2025 সালের মে মাসে যে আসিয়ানের সম্মেলনটি হয়েছে, এটা হচ্ছে 46তম সম্মেলন।
এটা গেল প্রথম স্তর। দ্বিতীয় স্তরে আছে ASEAN পররাষ্ট্র মন্ত্রীদের বৈঠক। ASEAN শীর্ষ সম্মেলনের পরবর্তী স্তর ASEAN পররাষ্ট্র মন্ত্রীদের বৈঠক বা ASEAN ফরেন মিনিস্টেরিয়াল মিটিং। এই সাংগঠনিক কাঠামোটি পররাষ্ট্র মন্ত্রীদের নিয়ে গঠিত হলেও প্রয়োজন অনুসারে অন্যান্য দপ্তরের মন্ত্রীরা এদের বৈঠকে যোগ দিতে পারে। এই ASEAN পররাষ্ট্র মন্ত্রীদের যে বৈঠক, এর সমকক্ষ আরেকটি সাংগঠনিক গোষ্ঠী রয়েছে, সেটা কি? ASEAN অর্থনৈতিক মন্ত্রীদের বৈঠক বা বলা যেতে পারে ASEAN ইকোনমিক মিনিস্টেরিয়াল মিটিং। এই ASEAN অর্থনৈতিক মন্ত্রীদের বৈঠক বছরে একবার বা একাধিকবার হতে পারে। এইরকম বিভাগীয় মন্ত্রীদের নিয়ে গঠিত আরও অনেক সংস্থা রয়েছে। পরে তিনের যে সাংগঠনিক কাঠামো সেটা হচ্ছে কি ASEAN সমন্বয় পরিষদ। ASEAN সমন্বয় পরিষদ আসিয়ানের একটি গুরুত্বপূর্ণ নীতি নির্ধারণকারী ও সমন্বয়মূলক সংস্থা। এই সংস্থাটি ASEAN শীর্ষ সম্মেলনের অধীনে কাজ করে। এই ASEAN সমন্বয় পরিষদ এটা গঠিত হয় বিদেশ মন্ত্রীদের নিয়ে। এই সাংগঠনিক কাঠামোটির কাজ হলো আসিয়ানের বিভিন্ন সংস্থা রয়েছে, সেই সংস্থাগুলির মধ্যে সমন্বয় সাধন করা। এই সংগঠনটির বৈঠক বছরে দুবার অনুষ্ঠিত হয়। প্রয়োজন মনে করলে এর অতিরিক্ত বৈঠক ডাকা যেতে পারে। এটা গেল 3 নম্বর সাংগঠনিক কাঠামো। এরপরে রয়েছে 4 নম্বর সাংগঠনিক কাঠামো, ASEAN স্থায়ী প্রতিনিধি কমিটি। ASEAN স্থায়ী প্রতিনিধি কমিটি হল আসিয়ানের একটি গুরুত্বপূর্ণ কূটনৈতিক ও প্রশাসনিক সংস্থা। আসিয়ানের সদস্য রাষ্ট্রগুলির যে রাষ্ট্রদূত রয়েছেন, সেই রাষ্ট্রদূতদের নিয়ে এই সাংগঠনিক কাঠামোটি তৈরি করা হয়ে থাকে। এই কমিটি উপরিউক্ত যতগুলো কমিটি নিয়ে আমরা আলোচনা করলাম, সেই সমস্ত কমিটিগুলোকে পর্যবেক্ষণ ও সমন্বয় সাধনের কাজ করে থাকে এই সংস্থাটি। এটা গেল 4 নম্বর সাংগঠনিক কাঠামো আসিয়ানের। 5 নম্বর যে সাংগঠনিক কাঠামোটা রয়েছে সেটা হচ্ছে কি সচিবালয়।
আসিয়ানের কাজকর্মকে পরিচালনা করার জন্য একটা দপ্তর রয়েছে, সেই দপ্তরটি সচিবালয় নামে পরিচিত। এর সদর দপ্তর ইন্দোনেশিয়ার জাকার্তাতে অবস্থিত। আসিয়ানের সচিবালয়ের কাজকর্ম পরিচালনা করার জন্য একজন মহাসচিব থাকেন। তিনি সচিবালয়ের দপ্তর পরিচালনা ও তত্ত্বাবধানের কাজ করে থাকেন। তাহলে এইভাবে আসিয়ানের যে সাংগঠনিক কাঠামো, সেই সাংগঠনিক কাঠামোগুলো নিয়ে আলোচনা করা হলো। তবে এই যে সাংগঠনিক কাঠামোগুলো নিয়ে আলোচনা করা হলো, এই সাংগঠনিক কাঠামোর আবার কিছু উদ্দেশ্য সাধক সংস্থা রয়েছে, যেগুলো আমাদের আলোচনার বিষয় নয়, তবু তোমরা উপসংহার হিসাবে দিতে পারো এই সাংগঠনিক কাঠামো যদি পরীক্ষাতে পড়ে। তাহলে সেই উদ্দেশ্য সাধক সংস্থাগুলি কি কি? ASEAN earthquake information, ASEAN university network, ASEAN tourism information centre প্রভৃতি। এগুলো হচ্ছে সবই আসিয়ানের উদ্দেশ্য সাধক সংস্থা। ঠিক আছে, আজ আসিয়ানের এখানে পর্যন্তই। যারা এখনো পর্যন্ত এই চ্যানেলে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যাও এবং বন্ধু বান্ধবদের সঙ্গে আলোচনাগুলো শেয়ার করো, লাইক এবং কমেন্ট করো। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।